দেশের নায়িকাদের নিয়ে নানান সময় আপত্তিকর গল্প শোনা যায়। এবার প্রকাশ্যে আসলো চলচ্চিত্র সমিতির সাবেক সাধারণ সম্পাদক naika nipun ও আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের অবৈধ সম্পর্কের বিষয়টি। নিজের প্রভাব এবং ক্ষমতা বাড়াতে এই নায়িকা প্রেমের সম্পর্কে জড়ান শেখ পরিবারের সাথে। অনেকে আবার নিপুণকে শেখ সেলিমের রক্ষিত হিসেবে চেনেন। এদিকে খোদ এফডিসিতে নিপুণকে নিয়ে চলত নানা ধরনের রসালো গল্প, কিন্তু শেখ পরিবারের প্রভাবে কেউ টু শব্দটি পর্যন্ত করতে পারেননি। এই সুযোগেই কোনো কিছুর তোয়াক্কা না করে নিপুণ হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। নিপুণের পিছনে যে বড় কোনো শক্তি কাজ করছে তা আগেই বলেছিলেন নায়ক জায়েদ খান ও ডিপজল। বিশেষ করে এফডিসির নির্বাচনে সাধারণ সম্পাদক পদে আলোচিত নায়ক জায়েদ খানের নিকট হেরে যান নায়িকা। পুনরায় ভোট গণনার আবেদন করলে সেখানেও ফলাফল অপরিবর্তিত থাকে, কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে আদালতে মামলা করেন নিপুণ, আর তাতেই বিস্ময়করভাবে বদলে যায় রেজাল্ট। অভিনয়ে অ্যাক্টিভ না থাকলেও বিলাসী জীবনযাপন করতেন এই নায়িকা। শোনা যায় নেতাকে খুশি করার মাধ্যমে ঢাকার বনানীতে একটি পার্লার উপহার পান তিনি। অবশ্য এর প্রমাণ এই নায়িকার ফেসবুকেই পাওয়া যায়। সেখানেই জুটির অনেক ছবি পোস্ট করা আছে। শুধু পার্লার নয়, বছরের বেশিরভাগ সময় দেশের বাইরে সময় কাটানো, বিলাসী জীবনযাপন, মেয়েকে বিদেশে পড়ানো, সবকিছুই নাকি আসতো অবৈধ মাধ্যমে প্রভাব খাটিয়ে। স্বামী সংসার ছাড়া এই নারীর সাবেক স্বামী অপু বলেন, আমাকে ডিভোর্স দিয়ে নিপুণ শেখ সাহেবের রক্ষিতা হয়ে গেছেন। আওয়ামী সরকারের পতনে দেশের অনেক বড় বড় নেতারা আত্মগোপনে চলে গেছেন, কিন্তু তার আগেই আমেরিকায় পাড়ি জমান এই নায়িকা এবং বর্তমানে সেখানেই অবস্থান করছেন।